নমস্কার বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানায় আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন তাহলে চলুন শুরু করা যাক শ্রী শ্রী সারদা মা আমাদের সকলের মা তার সরল স্নেহপূর্ণ অথচ ধীর গম্ভীর ব্যবহারে সকলে তার নিকট এসে নিঃসংকোচে যে কোনো কথা বলতে পারত মায়ের কাছে এসে সকলে নিজের মায়ের মতো অনুভব করত এমনকি দুর্বল অধম দোষী পাপি মানুষেরাও মায়ের কাছে এসে স্নেহ গ্রহণ করত আর তারা সমস্ত দুর্বলতা ও পাপ থেকে মুক্ত হয়ে অনাবিল আনন্দে জীবন জীবনযাপন করত বন্ধুরা মায়ের মধ্যে এমন কোন গুণ যার প্রভাবে দুর্বল অধম ও দোষী মানুষেরা বিপদগামী না হয়ে সুপথে চলে আসত সেই বিশেষ গুণটির কথাই আজ এই ভিডিওটিতে বলবো যেটি জানার পর আপনার জীবনে পরিবর্তন আসবেই আর সেই পরিবর্তনে আপনি ও আপনার প্রিয়জনেরাও ভালো থাকবে চলুন জেনে নিন মায়ের বাড়ি জয়রাম সেই গ্রামের কাছেই ছিল শিরোমণিপুর গ্রাম সেখানে বহু মুসলমানের বাস পূর্বে তারা তুতের চাষ করত কিন্তু তুতের ব্যবসা নষ্ট হয়ে যাওয়ায় তাদের অনেকেই ডাকাতি করে জীবিকা নির্বাহ করে জয়রাম জয়রামবাটিতে যখন নতুন গৃহ নির্মাণের কাজ শুরু হয় তখন বহু তুতে মজুর নিযুক্ত করানো হয়েছিল গ্রামবাসীরা এই তুতেদের আগমনে বেশ ভয় পেয়েছিল কারণ তারা ডাকাত কিন্তু মায়ের কৃপায় ওই ডাকাতগুলো একসময় ঠাকুরের ভক্তে পরিণত হয়েছিল মা তাদেরকে ডেকে কাছে বসাতেন ও যত্ন সহকারে তাদেরকে খাওয়াতেন খাওয়া শেষ হলে মা তাদের উচ্ছিষ্ট অর্থাৎ ইটো স্থানটি নিজেই ধুয়ে পরিষ্কার করতেন মাকে এমন করতে দেখে মায়ের এক সঙ্গী নলিন বলে এসব করলে তোমার জাত চলে যাবে ওরা মুসলমান এ কথা শুনে মা তাকে খুব ধমকে দিতেন মা বলতেন আমার শরৎ অর্থাৎ স্বামী শারদানন্দ মহারাজ যেমন ছেলে এই আমজাদও তেমন ছেলে তিনি জগতের মা তিনি মা হয়ে যদি সকল সন্তানকে আপন করে না নেন তাহলে দুর্বল অধম মানুষের প্রাণে বিশ্বাস আসবে কি করে তাই তো তিনি জাত পাত দোষ সব ভুলে গিয়ে দুর্বল অধম ও দোষী মানুষকেও আপন সন্তানের ন্যায় স্নেহ দিয়ে ভালোবেসে কাছে বসাতেন তাকে সৎ পরামর্শ দিতেন মা বলতেন দোস্ত মানুষের লেগেই আছে কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে গজনে এইভাবে বিচার করে মা তার সকল সন্তানকে স্নেহ ভালোবাসায় ভরিয়ে দিতেন বন্ধুরা এই প্রসঙ্গে একটি যুবতীর কথা বলি শুনুন একবার এক যুবতী অনেক খারাপ কাজ করে মায়ের স্মরণাপন্ন হলে মা তাকে কাছে টেনে নিয়ে বললেন আচ্ছা যা করেছ করেছো আর করো না আর তোমার সব পাপ রাশি আমি গ্রহণ করলাম এই বলে মা তাকে মন্ত্র দীক্ষাও দিলেন যাতে তার সুমতি হয় কোনো খারাপ কাজ যেন আর না করে বন্ধুরা আজকাল অনেকেরই সন্তান বিপদগামী হয়ে যাচ্ছে তাকে সুপথে আনতে মায়েরা ব্যর্থ হয়ে যাচ্ছে এরকম পরিস্থিতিতে শুধুমাত্র মা সারদার বাণী যদি তারা স্মরণে রাখে তাহলে তারা খুব সহজে তাদের বিপদগামী সন্তানকে সুপথে আনতে পারবে এই প্রসঙ্গে মায়ের একটি গুরুত্বপূর্ণ বাণী বলি মা বলতেন আমার ছেলে যদি ধুলো কাদা মাখে আমাকেই তো ধুলো ছেড়ে কোলে নিতে হবে বন্ধুরা মায়ের এই মাতৃসুলভ স্নেহ ও ক্ষমা এই দুটি গুণ দ্বারাই তিনি বিপদগামী সন্তানকে সুপথে আনতেন তাই মায়েদের উদ্দেশ্যে বলছি স্নেহ ও ক্ষমা এই দুটি মহৌষধ প্রয়োগ করে দেখুন আপনার সন্তান সুপথে আসবেই কোনো খারাপ কাজের সাথে তারা যুক্ত হবে না বন্ধুরা এবার জেনে নেই মায়ের বলা কিছু অনুপ্রেরণামূলক অক্তি ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নেই তৃণটিও নড়ে না যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে কুসময়ে কু কুযোগাযোগ হয় তাই সর্বদা ঠাকুরের উপর বিশ্বাস রাখো তুমি একটি সৎকার্য করলে তাতে তোমার সব পাপ কেটে গেল তা নয় মন প্রাণ দিয়ে ধ্যান জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে ভারী সাবধানে চলতে হয় প্রত্যেক কর্মের ফল ফলে কাউকে কষ্ট দেয়া কটু কথা বলা ভালো নয় যার শুদ্ধ মন সে সব শুদ্ধ দেখে অনেক সাধন তপস্যা করলে পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এই জন্মে মনটি শুদ্ধ হয় যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না দোষ দেখবে নিজে ভালোবাসায় সব কিছু হয় জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিচ্ছু করানো যায় না পৃথিবীর মতো সহ্যগুণ চাই পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে অবাদেশ হয়েছে ভগবানের মন্ত্র জপ করলে দেহ মন শুদ্ধ হয় মন দিয়ে একবার জপ করলেই ভগবানকে পাওয়া যায় অস্থির মনে বহুবার জপেও ফল হয় না কর্মের ফল ভোগ করতেই হবে ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি শ্রদ্ধা থাকলে বিপদ কেটে যায় মন শান্ত করতে একটু নির্জনে বসে ঈশ্বরের জপ করার চেষ্টা করতে হয় একদিনে হবে না চেষ্টা করে যেতে হবে যার মন শুদ্ধ সে সব শুদ্ধ দেখে পূর্বজন্মের বহু তপস্যার ফল এটা ঠাকুরের কাছে অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে প্রাণের ব্যথা কেঁদে বলবে দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন ঠাকুরকে ডাকো তার উপর নির্ভর করো সব হয়ে যাবে সৎ সঙ্গে মেশো ভালো হতে চেষ্টা করো ক্রমে সব হবে যেখানে যেমন সেখানে তেমন যখন যেমন তখন তেমন যখনই মনে কোনো কুভাব আসবে মনকে বলবে তার ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি দেখবে মনোবল পাবে শান্তি পাবে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ যাতে অন্যরাও উপকৃত হয় আর যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন তাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে মা সারদা লিখতে ভুলবেন না ধন্যবাদ